ডিয়ার লটারির জন্য জাল টিকিট নিয়ে এসে পুরস্কারের টাকা ভাঙাতে এসে বালুরঘাটে ধরা পড়লেন অজ্ঞাত পরিচয় এক মহিলা। খবর পেয়ে রাতেই পুলিশ ওই মহিলাকে থানায় নিয়ে যায়। পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। গতকাল রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বালুরঘাট শহরের আর্য সমিতি এলাকায়। ওই মহিলার নাম পরিচয় জানার চেষ্টা করছে বালুরঘাট থানার পুলিশ। এদিকে লটারি ব্যবসায়ীরা মধ্যরাতেই থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ হাতে পেতেই পুরো ঘটনা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে বালুরঘাট থানার পুলিশ। জানা গিয়েছে, গতকাল রাতের বেলা বালুরঘাট শহরের আর্য সমিতির এলাকায় ধুলিয়ান থেকে আসা এক মহিলা, তিনি হাতে করে ডিয়ার লটারি টিকিট নিয়ে এসেছিলেন। ওই এলাকার লটারি টিকিট ব্যবসায়ী আনন্দ নট্টের কাছে যান সেই মহিলা। তার লটারির টিকিটে 45,000 টাকার পুরস্কার পেয়েছেন বলে টাকা ভাঙিয়ে দিতে বলেন। সেই সময় মনে কথাবার্তা শুনে ও লটারি টিকিট দেখে সন্দেহ হয় ওই ব্যবসায়ী। সঙ্গে সঙ্গে তিনি তার সাব স্টকিস্টকে ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন লটারির সাব স্টকিস্টরা। এসে দেখেন লটারি টিকিট এই এলাকার নয়। মহিলাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করেন। একেবারে একের পর এক ধরনের কথা মিথ্যে বলেন তিনি। এমনকি নিজের নাম পরিচয় ও উল্টোপাল্টা বলতে থাকেন তিনি। এতেই সন্দেহ আরও প্রকট হয়। এরপরই তাকে আটক রেখে খবর দেওয়া হয় পুলিশে। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। পুরো ঘটনা না খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
কাছে একজন মহিলা এসেছিল, কি বিষয়টা?
বিষয়টা, একজন একটা উইনিং আনছে, বললো আমাকে একটু মিলিয়ে দাও। মিলিয়ে দিই, 9,000-এ ঘর খেলেছে। তার কিছুক্ষণ 10-15 মিনিট আগেও আবার দুটো মেয়ে মহিলা আসছিল। এইটাই আমার সন্দেহ হয়, তারপরে আমি মহাজনদের জানাই।
কয়জন এসেছিল টোটাল?
টোটাল তিনজন। প্রথমে আসছিল দুইজন, ওটা না করে দিয়েছি, পরে আবার এই আসছে।
কি মনে করছে, এটা কোনো চক্র কাজ করছে?
হ্যাঁ, এটা মনে করি ওরা পুরো একটা টিম বেরিয়েছে, ঘুরে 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 সব বড় বড় সেলারদের কাছে যাবে, যে ভাঙিয়ে নিবে। এবার সেলাররা লাস্টে জরিমানা দিতে হবে।
কোন এলাকা থেকে এসে কিছু বললো ওরা?
একবার বলে ধুলিয়ানা, আবার বলে বিহার, একবার বলে কলকাতা।
একাধিক। তখন কি আপনারা আটকে রেখেছিলেন?
হ্যাঁ, প্রথমে আমাকে বললো ধুলিয়ানা, তারপরে আমি বললাম এইদিকে কোথায় থাকেন, তখন বলছে যে আমি এইদিকে ফুলবাড়ির থেকে আসছি।
ওই মহিলাটাকে কে নিয়ে গেল?
মহিলা তো আমি লাস্টে তো আমি এইদিকে ছিলাম, অতটা খেয়াল করতে পারি। হ্যাঁ, পুলিশ।
আপনারা কি এখন পুলিশের দ্বারস্থ হবেন?
হ্যাঁ, আমরা সব মহাজনরা আমরা পুলিশের দ্বারস্থ হবো।
আপনার নাম কি?
আনন্দ নট্ট।
আনন্দ নট্ট। আজকে একজন মহিলাকে আপনারা আটকেছেন, পুলিশ তাকে তুলে নিয়ে গেল, কি হয়েছে?
আমার একটা সেলার এখানে আর্য সমিতির এখানে ব্যবসা করে, সেলারটা আমাকে একটু আগে ফোন করেছিল। ফোন করে বলল একটা উইনিং চেক করো তো। আমি একটা উইনিং চেক করলাম, চেক করে দেখলাম এটা আমাদের এই সাইডের টিকিট না। তো আমি ওনাকে বললাম টিকিটটা আমাদের এখানকার না, বাইরের টিকিট, তুমি টিকিটটা ভাঙিয়ে দিও না, তুমি ছেড়ে দাও। কিছুক্ষণ 15-20 মিনিট পর আর একটা টিকিট আমাকে চেক করতে বলে, এটাও দেখি বাইরের টিকিট, এস ভান্ডারি। তো আমাদের এই আশেপাশে এস ভান্ডারি বলে কোথাও নেই। তো আমি তখন বললাম আপনি এক কাজ করুন, ওনাকে আটকান, বলেন আমার মহাজন ক্যাশ নিয়ে আসছে। তো এবার ক্যাশ নিয়ে আসার পরে আমি বললাম, আসার পরে আমি বলছি এই টিকিটটা আপনি কোথা থেকে কেটেছেন? বলে আমি এটা বর্ধমান, কোথা থেকে বললো, ধুলিয়ান থেকে কেটেছি। তো আমি বললাম ধুলিয়ান থেকে কেটেছেন, এখানে কোথায় আসছেন? বলে আমি এখানে ফুলবাড়িতে আসছি বিয়ে খেতে। আলাম ফুলবাড়িতে বিয়ে খেতে আসছেন, আপনি বালুঘাটে টিকিটটা ভাঙাতে? তখন থেকে উনি আর কোনো কথা বলে না, কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো টিকিটটা ফেক টিকিট আমাদের মনে হচ্ছে। আমরা টিকিটটা কোম্পানিতে না পাঠানো পর্যন্ত আমাদের কাছে বোঝার কোনো উপায় নেই এটা ফেক টিকিট। তো আমরা এই কারণে বাইরের টিকিট ভাঙিয়ে দিই না। আমারই এক মতন আমারই এও সাবস্টকিজ, এ অলরেডি একটা টিকিট ভাঙিয়ে দিয়েছে 45,000 টাকা। এই টিকিটটা যদি কোম্পানিতে জমা হওয়ার পরে ক্লেম হয়ে আসবে, ক্লেম হয়ে আসলে উনি তো 45,000 টাকাতে ভাঙিয়ে দিয়েছে, আবার কোম্পানিকে 45,000 টাকা, 90,000 টাকা তাহলে ওনাকে ড্যামেজ দিতে লাগবে। এরকম ফেক টিকিট বহু আসছে বালুরঘাটে। আগে ছেলেরা ভাঙ্গাতে আসতো, ছেলেদের ক্ষেত্রে কি হতো, পাবলিক মারতো, এখন মেয়ে ছেলেদেরকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে।
আপনারা প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি এটার প্রতি স্টেপ নেওয়া হোক। এবার কিভাবে বলবো এটার প্রতি প্রশাসন, হ্যাঁ আমরা লিখিত সবাই অভিযোগ দিব।
এটা নিয়ে কি আপনারা লিখিত অভিযোগ করবেন? মানে এটা কি মনে করছেন বড় কোনো চক্র রয়েছে?
হ্যাঁ এটা অবশ্যই চক্র, এটা অবশ্যই বড় চক্র।
এর আগে কালিয়াগঞ্জ, RAIGANJ-এ প্রচুর হয়েছে।
এর আগে এরকম আমাদের বালুরঘাটে বহু সাবস্টকিজ এইভাবে অনেক টাকা ড্যামেজ দিয়েছে।
আপনার নাম আর?
আমার নাম জয়রাম শাহ, আমি জয় এজেন্সি বালুরঘাট।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।